ওকে, সো এখন আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে এই ভিউয়ের অ্যাপ্লিকেশনটা আমরা সেট আপ করে নিছি। সো ভিউ অ্যাপ্লিকেশনটা আমাদের যে প্রজেক্ট ফোল্ডারের মধ্যে রয়েছে সেই প্রজেক্ট ফোল্ডারটার নাম হচ্ছে ফার্স্ট প্রজেক্ট। ওকে, সো এই ফার্স্ট প্রজেক্টের মধ্যে আমি চলে আসছি। এখন আমরা দেখব হচ্ছে প্রজেক্ট ফোল্ডারের মধ্যে কি কি আছে। আচ্ছা, প্রথমত হচ্ছে এইখানে যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছি ডট ভিএস কোড, এটা হচ্ছে ভিএস কোডের এক্সটেনশন, ঠিক আছে। ভিএস কোডের এক্সটেনশনে এইখানে ভিএস কোডের রিকমেন্ডেশন দেওয়া আছে একটা, যে ভিউয়ের ভোলার এবং টাইপস্ক্রিপ্টের জন্য Vue V S Code TypeScript Volar যে সাপোর্ট, এই সাপোর্টটার ব্যাপারে বলা আছে এক্সটেনশনের মধ্যে, ঠিক আছে। সো যদি আপনি ভিএস কোড ব্যবহার করেন, এটা কিন্তু মানে এই প্যাকেজের কোনো কিছু না, এটা হচ্ছে আমরা যে ভিএস কোড এডিটার ব্যবহার করছি ওই এডিটারের সেট আপ রিলেটেড জিনিসগুলো এখানে আছে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে নোড মডিউলস, এর ভিতরে যতগুলা ফোল্ডার বা ফাইল রয়েছে এগুলাতে আমরা হাত দিব না পারতপক্ষে। এইটা হচ্ছে বেসিক্যালি আপনার এই প্রজেক্ট মানে ভিউ অ্যাপ্লিকেশন ডেভেলপ করার জন্য যত ধরনের লাইব্রেরি, প্যাকেজ বা থার্ড পার্টি প্লাগইনস, হ্যাঁ মানে যত ডিপেন্ডেন্সি আছে সমস্ত ডিপেন্ডেন্সি ফাইলগুলো হচ্ছে এইখানে আপনি অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। সো এইখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের প্যাকেজগুলোকে সেট আপ করবো। আচ্ছা, এরপর আসি public folder. Public folder basically হচ্ছে আপনার যত পাবলিক অ্যাসেট রয়েছে, যেমন আপনার প্রজেক্টে ইমেজ, ফ্যাব আইকন, হ্যাঁ এইরকম যা যা জিনিস রয়েছে সব হচ্ছে আমরা পাবলিক ফোল্ডারের মধ্যে রাখি, ঠিক আছে। সো পাবলিক ফোল্ডারটা বেসিক্যালি হচ্ছে পাবলিকালি অ্যাভেলেবেল একটা ফোল্ডার, যেটা আমাদের ভিউ অ্যাপ্লিকেশনে যেই ক্লায়েন্ট থাকবে সেই ক্লায়েন্ট হচ্ছে এই ফোল্ডারের কন্টেন্টগুলোকে ইজিলি অ্যাক্সেস করতে পারবে। স্পেশালি ধরেন ইমেজ, ফ্যাব আইকন, হ্যাঁ বা কোনো এসভিজি আইকন বা যাই থাকুক না কেন, এইগুলো আমরা এই ফোল্ডারের মধ্যে রাখি। আচ্ছা, এরপরে রয়েছে হচ্ছে সোর্স ফোল্ডার। সোর্স ফোল্ডার আমি একটু পরে যাচ্ছি। এরপরে রয়েছে git ignore file. Git ignore ফাইলটা হচ্ছে গিটহাবের জন্য, আমরা যখন গিটহাবে কোডটা পোস্ট করব তখন হচ্ছে কি কি বাদ দিবে সেইটার ব্যাপারে স্পেসিফিক করে বলে দেওয়া থাকে এই জায়গাগুলোতে, এইটা এই স্পেশালি এই ফাইলটার মধ্যে। যেমন নড মডিউলসটাকে বাদ দিবে, যদি ডিস্ট্রিবিউশন ফোল্ডার থাকে সেটাকে বাদ দিবে, ডট লোকালসকে বাদ দিবে, হ্যাঁ এরকম আরও অনেক কিছু রয়েছে যেটা সে বাদ দিবে আর কি। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে index dot H T M L file. এইটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের একটা ইন্ডেক্স ফাইল। মানে আমরা যখন ওয়েবসাইট বিল্ড আপ করি তখন কি একটা এইচটিএমএল এর মধ্যে কন্টেন্ট এক্সাইন করতে থাকি না। সো এইচটিএমএল এর কন্টেন্টটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে খুবই বেসিক, একেবারে মিনিমালিস্টিক একটা কোড, ঠিক আছে, যেটা ভিট অ্যাপ্লিকেশন দেখাচ্ছে এখানে। এবং এখানে এই যে ডিভ আইডি Is equal to app যেটা, এই জায়গা থেকে হচ্ছে আমাদের পুরো কোডের জার্নি শুরু হয় ভিউয়ের অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? সো এইখানে হচ্ছে আমরা আমাদের ভিউ অ্যাপ্লিকেশনটাকে ইনজেক্ট করি এবং সেটা কোথা থেকে ইনজেক্ট হবে সেটার ব্যাপারে বলা আছে এখানে নিচে স্ক্রিপ্ট ট্যাগ দিয়ে বলা আছে যে আমি নতুন একটা মডিউল ইনজেক্ট করতে চাই, যে মডিউলের লোকেশন হচ্ছে source slash main dot J S, মানে এই সোর্স ফোল্ডারের ভিতরে মেইন ডট জেএস নামে একটা ফাইল আছে, সেইটা হচ্ছে এই মানে এই অ্যাপের এখানে কি কোড ঢুকবে সেটা আসে ডিফাইন করা হচ্ছে এই মেইন ডট জেএস এর মধ্যে। সো এটা আমরা দেখবো, don't worry about it. Basic H T M L ফাইলের মধ্যে এই এতটুকুই থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। এরপর হচ্ছে প্যাকেজ ডট জেসন, এইখানে হচ্ছে প্যাকেজ ডট জেসনের যে লগ ফাইল, সেই লগ ফাইলটা এখানে আমরা দেখতে পাচ্ছি, আর তার নিচে হচ্ছে package dot JSON file. So package dot JSON ফাইলটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফাইল, সেটা হচ্ছে এ ডিফাইন করে যে আমরা পুরো প্রজেক্টটাকে কীভাবে রান করব। যেমন আমরা এখানে N P M run dev, N P M run dev যদি লিখি তাহলে দেখেন এই যে ডেভ হচ্ছে ভাইট সার্ভারটাকে রান করে দিবে, মানে ভাইট সার্ভার এই অ্যাপ্লিকেশনটাকে রান করবে। তারপরে যদি বিল্ড কমান্ড দেই তাহলে অ্যাপ্লিকেশনটাকে সে বিল্ড করবে, যদি প্রিভিউ কমান্ড দেই তাহলে হচ্ছে প্রিভিউ করবে। আচ্ছা, ডেভ ডেভ ডিপেন্ডেন্সি কী রয়েছে, মানে ডিপেন্ডেন্সি কী রয়েছে, ডিপেন্ডেন্সি রয়েছে হচ্ছে ভিউ, ভিউয়ের ভার্সন এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে three point two point forty five, এই ভার্সনটা হচ্ছে ভিউয়ের অ্যাভেলেবেল এই মুহূর্তে আমরা যেটা ব্যবহার করছি। আচ্ছা, ডেভেলপমেন্ট ডিপেন্ডেন্সি কী কী, Vite J S slash plugin hyphen Vue, এই ডিপেন্ডেন্সিটা রয়েছে, আর ভিটের ডিপেন্ডেন্সি রয়েছে, এর বাইরে আর কোনো ডিপেন্ডেন্সি আমাদের এই প্রজেক্টের জন্য আপাতত নেই, ঠিক আছে? সো এই দুইটা হচ্ছে ডেভ ডিপেন্ডেন্সি যেটা ভিট রিলেটেড, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে একটা রিডমি ফাইল রয়েছে যে কিভাবে আপনি প্রজেক্টটাকে স্টার্ট করবেন তার ব্যাপারে একটা কনসেপ্ট বলা আছে, আর এরপর হচ্ছে ভিট কনফিগারেশন ফাইলটা রয়েছে। So this is also important. এই ফাইলটার মধ্যে প্রথমে এটা হচ্ছে ভিটের কনফিগারেশন ফাইল, যেখানে এই যে ভিটের ডিফাইন কনফিগারেশন রয়েছে এবং ভিউয়ের জন্য ভিটের আলাদা প্লাগ ইন কনফিগারেশন, মানে ভিউয়ের কনফিগারেশন কেমন হবে সেইটার জন্য আলাদা একটা প্লাগ ইন রিলিজ করেছে ভিট। সো ওইটার ব্যাপারে ডিফাইন করা আছে। সো ওইখানে এসে আমরা যেটা করছি, এই ডিফাইন কনফিগারেশনের মধ্যে বলে দিচ্ছি যে প্লাগ ইন আকারে ভিউয়ের যে কনফিগারেশনটা আছে এই কনফিগারেশনটাকে তুমি ব্যবহার করো, এবং তোমার আরও কিছু রয়েছে পাথ ডিপেন্ডেন্সি রিজলভের একটা ব্যাপার রয়েছে, মানে যখন কেউ ডট স্ল্যাশ সোর্স লিখবে তখন তুমি এটাকে অ্যাট the rate দ্বারা রিপ্লেস করে দিবা, হ্যাঁ, এবং পুরো ওয়েবসাইটের যে মেটা ইউআরএল রয়েছে সেই মেটা ইউআরএলটাতে যাতে তুমি ইজিলি অ্যাক্সেসেবল হও, মানে আমরা এটা এটা এটাকে বলা হচ্ছে রুট পাথ, ঠিক আছে? রুট পাথটা আমরা অ্যাট the rate দিয়ে খুব ইজিলি ডিফাইন করতে পারবো, আমরা সেটা দেখব।
বুঝতে পারছি? সো এই এইখানে হচ্ছে just configuration related, Vite related যত কনফিগারেশন রয়েছে সব কনফিগারেশন হচ্ছে আমাকে এইখানে বলতে হয়, ঠিক আছে? আপনি আপনার প্রজেক্টে যদি অ্যাসেট কম্পাইলেশন থেকে শুরু করে যত ধরনের different different configuration Vite oriented, মানে যেগুলা ভিট আপনাকে হেল্প করবে আপনার প্রজেক্ট বিল্ড আপ করতে, সেই যত কনফিগারেশন আপনার প্রয়োজন, যেমন অ্যাসেট কম্পাইলেশন একটা ব্যাপার রয়েছে, ইমেজ অপটিমাইজেশন একটা ব্যাপার রয়েছে, জাভাস্ক্রিপ্টের যদি আমি ডিফারেন্ট ডিফারেন্ট প্লাগইন ব্যবহার করি অথবা C S S related different plugin ব্যবহার করি, সেগুলোকে যদি কম্পাইলেশনের করতে চাই, মিনিমালাইজেশন করতে চাই, সমস্ত জিনিস, সমস্ত কনফিগারেশন এই ভিট কনফিগ ডট জেএস ফাইলের মধ্যে হচ্ছে বলতে হয়, ঠিক আছে? সো আমি আর এখানে কথা বাড়াবো না, কারণ অনেকের মাথার উপরে দিয়ে যেতে পারে। আপাতত জাস্ট বুঝে রাখেন যে এটা একটা কনফিগারেশন ফাইল যেখানে আমার অনেক কনফিগারেশনই করা যেতে পারে। আচ্ছা, সো ফাইন, আমরা এখানে ফোল্ডার স্ট্রাকচার থেকে মোটামুটি একটা আইডিয়া করতে পারছি যে কি কি আছে। সো এখানে ইম্পর্টেন্ট কি কি, একটা হচ্ছে প্যাকেজ ডট জেসন, যে হচ্ছে আমাকে বলে দিচ্ছে আমার এই প্রজেক্টে কি কি প্যাকেজ ইনস্টলেশন করা হয়েছে এনপিএম এর মাধ্যমে। ভিট আমাকে বলে দিচ্ছে যে আমার এই পুরো প্রজেক্টের কনফিগারেশনটা কি। ইন্ডেক্স ডট এইচটিএমএল হচ্ছে আমাদের এইচটিএমএল ফাইল, যেই ফাইলটার মধ্যে হচ্ছে প্রজেক্টটা ইনজেক্ট হবে, মানে আমাদের ভিউ প্রজেক্টটা ইনজেক্ট হবে। পাবলিক ফোল্ডার হচ্ছে ওই ফোল্ডার যে ফোল্ডারে আমরা সমস্ত অ্যাসেট মানে ইমেজ বা ফ্যাব আইকন বা এই ধরনের জিনিসগুলোকে রাখবো। আর সোর্স ফোল্ডারটা হচ্ছে আমাদের মেইন ফোল্ডার, যেখানে হচ্ছে আমাদের জিনিসপত্র মানে আমাদের কোডিংগুলো থাকবে। সো সোর্স ফোল্ডারের মধ্যে যদি যাই, সোর্স ফোল্ডারে মেইন ডট জেএস থেকে আমরা যাত্রা শুরু করতে চাই। সো মেইন ডট জেএস এর মধ্যে প্রথমেই দেখেন এইটাই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের স্টার্টিং পয়েন্ট। আচ্ছা, কিভাবে বুঝলাম? দেখেন এই এইচটিএমএল ফাইলের মধ্যে এইখানে আমি অ্যাপ আইডি বলেছি, এই অ্যাপ আইডিটা মেইন ডট জেএস থেকে হচ্ছে ফাইল মানে মডিউলটাকে ইম্পোর্ট করে নিচ্ছে, তার মানে যাত্রা শুরুই হচ্ছে এই জায়গা থেকে বেসিক্যালি, ঠিক আছে, ওয়েব অ্যাপ্লিকেশনের। আচ্ছা, সো যাত্রা শুরুর কাছে আসলাম, মানে ইয়া টাইপের খেলার, মনোপলি খেলার মতন যাত্রা শুরু। সো যাত্রা শুরুতে আসলাম, এসে আমি এখানে দেখতে পাচ্ছি ভিউ অ্যাপ্লিকেশন থেকে একটা লাইব্রেরি আমরা ইম্পোর্ট করে নিচ্ছি, বা একটা মানে ক্লাসের অবজেক্ট বলতে পারি আমি। সো একে ইম্পোর্ট করে নিচ্ছি, যেটা এলিমেন্ট অ্যাপ মানে ক্রিয়েট অ্যাপ নামে, ঠিক আছে। এটা একটা এলিমেন্ট টাইপ, যেহেতু টাইপস্ক্রিপ্ট সাপোর্ট করে কিন্তু ভিউ, সো ওই ওই অংশে দেখাচ্ছে। সো এখানে ক্রিয়েট অ্যাপ এটাকে আমি ইম্পোর্ট করলাম। দেন এখানে একটা ভিউ ফাইল দেখতে পাচ্ছি আমরা, অ্যাপ ভিউ ফর্ম। দেন এখানে একটা সিএসএস ফাইল দেখতে পাচ্ছি, এবং দেন আমি কি করছি, ক্রিয়েট অ্যাপটাকে মাউন্ট করে নিচ্ছি, ঠিক আছে। সো আমি এইখানে যা আছে মানে এইখানে কন্টেন্ট টন্টেন্ট যা আছে এগুলো সব ফেলে দিব, don't worry, আমি একবারে জিরো থেকে শুরু করব, বাট একটু দেখাই নিচ্ছি। সো যেমন ধরেন অ্যাসেট ফোল্ডার, অ্যাসেট ফোল্ডারের মধ্যে আমরা কী কী রাখি, আমরা সিএসএস ফাইলগুলো যদি রাখি, আমার আমার প্রজেক্টের যে সিএসএস আনকম্পাইল সিএসএস, ঠিক আছে, মানে যেই সিএসএসগুলোকে আমরা কম্পাইল করি নাই বাট আমার প্রজেক্টে ব্যবহার করবো, সেগুলো হচ্ছে আমরা অ্যাসেট ফোল্ডারের মধ্যে রাখি। তারপরে যদি লোগো থাকে, এসভিজিআই থাকে, সেগুলোকে রাখি, ঠিক আছে। সো অ্যাসেট মানেই হচ্ছে আপনার এই প্রজেক্টের যত ধরনের C S S, JavaScript, image, S V G, icon, হাবি জাবি যা আছে সব আপনি অ্যাসেট ফোল্ডারের মধ্যে হচ্ছে আমরা রেখে দিই, ঠিক আছে? সেই কারণে এটার নাম দিচ্ছে হচ্ছে অ্যাসেটস। আচ্ছা, তারপরে হচ্ছে কম্পোনেন্টস নামে একটা লাইব্রেরি রয়েছে, যেখানে আমরা ছোট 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 কম্পোনেন্টগুলোকে রেখে দেই এখানে, ঠিক আছে? আর এরপরে হচ্ছে আমরা এখানে অ্যাপ একটা অ্যাপ ডট ভিউ নামে একটা ফাইল দেখতে পাচ্ছি আর কি, ঠিক আছে? সো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে অ্যাসেটসের ভিতরে যা যা আছে সব একসাথে ধরবো। আচ্ছা, এর আগে আমি একটা কাজ করি, আমরা যে ভিউ অ্যাপ্লিকেশন যেটা রান করছি মানে তৈরি করেছি সেটা একটু রান করি আগে, ঠিক আছে? সো এই অ্যাপ্লিকেশনটাকে আমি রান দিলাম, অ্যাপ্লিকেশনটাকে একটু ডান দিকে নেই, আমাদের অ্যাজ ইউজুয়াল ফরম্যাট। সো এটাকে ডান দিকে নিলাম, মানে ওইটাকে বাম দিকে নিলাম, এটাকে ডান দিকে নিলাম, ঠিক আছে? সো এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন। ওকে, সো অ্যাপ্লিকেশনটা যেটা করছে সেটা হচ্ছে এই ইন্ডেক্স ডট এইচটিএমএল এর মধ্যে এই আইডি অ্যাপ যে জায়গাটাতে বলা সেই জায়গায় হচ্ছে ভিউয়ের কোডটাকে সে ইনজেক্ট করছে। সো ভিউয়ের কোডটা এই যে এখানে সে ক্রিয়েট অ্যাপ দিয়ে সেটাকে ক্রিয়েট করে নিছে। এখন এই অ্যাপের যদি আমি এখানে চলে আসি, তার মানে এই অ্যাপটা হচ্ছে সে প্রাইমারি ফাইল যেটা সে এখন রেন্ডারিং করছে এই জায়গাটাতে, ঠিক আছে? সো আমি যদি এই অ্যাপ ফাইলটাতে চলে আসি, এই অ্যাপ ফাইলটাতে অনেক কিছু আছে এখানে, আমরা কিছুই রাখবো না, সবই ফেলে দিব। হ্যাঁ, আমি জাস্ট এই জায়গাটাতে একটু চেঞ্জ করতে চাই, জাস্ট এই জায়গাটাতে, এই জায়গাটাতে এসে আমি লিখবো হচ্ছে Vue J S three master class, just লিখে সেভ দিলাম, দেখেন চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছি? ভিউ কিন্তু this much ফাস্টার, ঠিক আছে? আচ্ছা, সো ফার আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে জাস্ট কনফিগারেশনটা চেঞ্জ করলাম। এখন আমি যা করব সব ফেলে দিব, আমি এগুলা কিছুই রাখবো না, চ্যাও সব শেষ, ঠিক আছে? এগুলো কিচ্ছু রাখবো না, ফোল্ডার পুরো এমটি করে ফেলবো, কম্পোনেন্টস যা যা আছে সব ফালাই দিব। আমরা জাস্ট একেবারে জিরো লেভেল থেকে বোঝার চেষ্টা করবো এবং শেখার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, সো এখন আমার কম্পোনেন্টের এখানে কিচ্ছু নাই, পুরা প্লেস ব্যাংক। ওকে, আচ্ছা, সো প্রথমে আসি অ্যাপ্লিকেশনের স্টার্টিং পয়েন্টটা হচ্ছে প্রথম আমাদেরকে ইম্পোর্ট করতে হবে। কি ইম্পোর্ট করব? আমরা ইম্পোর্ট করব হচ্ছে ক্রিয়েট অ্যাপ নামক যেই ফাংশন বা মেথড যেটাই বলেন ওইটাকে আমরা ইম্পোর্ট করব, যেটা হচ্ছে বেসিক্যালি একটা ইনস্টেন্স। সো এই হচ্ছে আমার ভি মানে ভিউ অ্যাপ্লিকেশনগুলোকে সে ক্রিয়েট করে, ঠিক আছে? এই হচ্ছে কি করে, ভিউ অ্যাপ্লিকেশনটাকে ক্রিয়েট করে। আচ্ছা, এরপরে আমার এখানে একটা ফাইল রয়েছে অ্যাপ ডট ভিউ নামে, এইটা হচ্ছে প্রাইমারি রেন্ডার ফাইল, মানে প্রাইমারি ভিউ অ্যাপ্লিকেশনের যেই ফাইলটা এখানে আমরা দেখতে পাচ্ছিলাম সেইটা হচ্ছে এই অ্যাপ ডট ভিউ। সো আমি এই অ্যাপ ডট ভিউটাকে import app from ডট স্ল্যাশ এই অ্যাপ ডট ভিউটাকে আমি ইম্পোর্ট করে নিলাম, ঠিক আছে। সো এখন পর্যন্ত এতটুকু এতটুকুই আমার কাছে আছে, কিন্তু এই যে সেভ দিলাম, সেভ দেওয়ার পর এখানে এরর দিচ্ছে কেন? এরর দিচ্ছে এই কারণে, কারণ ওইখানে আমি কিছুই লিখি নাই। সো আমি এইখানে এসে let's say খুবই সিম্পল একটা কথা, আচ্ছা এটাতে করার আগে আমরা একটা কাজ করি, আমরা আমাদের অ্যাপ্লিকেশনটাকে আগে ক্রিয়েট করি, ঠিক আছে। আমরা আমাদের অ্যাপ্লিকেশনটাকে আগে ক্রিয়েট করে নিই। সো আমি এখানে একটা ভেরিয়েবল নিতে চাই, let's say constant app নাম দিলাম। এই অ্যাপটার মধ্যে আমি ওই যে ক্রিয়েট অ্যাপ যেটা ছিল, এই যে ক্রিয়েট অ্যাপ যেটা ছিল, সেই ক্রিয়েট অ্যাপটাকে আমি এখানে টানলাম, মানে এটা একটা মেথড, এই মেথডটাকে টানলাম। এই মেথডের মধ্যে আমি একটা রুট কম্পোনেন্ট দিলাম। রুট কম্পোনেন্ট কোনটা? রুট কম্পোনেন্ট হচ্ছে এই যে যে কম্পোনেন্ট আমরা এখানে ইম্পোর্ট করেছি, যেটা হচ্ছে এই ফাইলটা, এই ফাইলটাকে আমি এখানে রুট কম্পোনেন্ট আকারে অ্যাসাইন করে দিলাম, ঠিক আছে। জাস্ট এতটুকু করলাম, একটা কনস্ট্যান্ট ভেরিয়েবল নিলাম অ্যাপ নাম দিয়ে, যেটা হচ্ছে আমাদের এই ক্রিয়েট অ্যাপের একটা কনস্ট্যান্ট, মানে ক্রিয়েট অ্যাপের একটা ইনস্ট্যান্ট, এবং তার মধ্যে একটা রুট কম্পোনেন্ট সে ইনপুট নেয়। দেখেন এই যে এখানে রুট কম্পোনেন্ট সে একটা ইনপুট নেয়। সো রুট কম্পোনেন্ট আকারে আমি যে অ্যাপটা তৈরি করেছি, এই যে যেখানে অ্যাপ ডট ভিউ, এটাকে রুট কম্পোনেন্ট আকারে পাস করে দিলাম। ওকে, আচ্ছা দেওয়া শেষ। এইবার অ্যাপ ডট মাউন্ট নামে একটা মেথড রয়েছে, অ্যাপ ডট মাউন্ট। এই মাউন্ট মেথডটা যেটা করে সেটা হচ্ছে আমাদের এই ভিউ অ্যাপ্লিকেশনকে এই যে ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে, এই ইন্ডেক্স ডট এইচটিএমএল এর আইডি অ্যাপ যে জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছে সে ইনজেক্ট করে, ঠিক আছে। সো আমি এর কাছে আসবো, এসে বলবো তুমি কি করবা, তুমি ইন্ডেক্স ডট এইচটিএমএল এর মধ্যে আইডি পাবা অ্যাপ নামে, ঠিক আছে। আইডি পাবা কি নামে? অ্যাপ নামে। ওইখানে এই প্রজেক্টটাকে ইনজেক্ট করো, ঠিক আছে। সো এই জিনিসটাকে জাস্ট এখানে আমি কি করলাম, সেভ করলাম। এতটুকু জাস্ট কাজ করছি, ঠিক আছে, আর কিচ্ছু কিন্তু করিনি। এখনও কিন্তু এখানে কিছু দেখাচ্ছে না, এখানে বলতেছে এরর পাইছে। এখন যদি আপনি পেজটাকে রিফ্রেশ দেন তাও এরর বলতেছে, কারণ কি? কারণ এখানে কিছু লিখি নাই। এখন আসেন এই জায়গাটাতে লিখব। সো ভিউ অ্যাপ্লিকেশন লেখার জন্য আমাদেরকে যেটা করতে হয়, একটা বেসিক টেমপ্লেট নিতে হয়, ঠিক আছে। বেসিক টেমপ্লেট কি? টেমপ্লেট মানে হচ্ছে যে আমি এইটার মধ্যে <clears throat> আমার কোডগুলো লেখা শুরু করব, মানে এইচটিএমএল কোডগুলো এখানে দিব আর কি। সো আমি একটা টেমপ্লেট নিয়ে নিলাম এখানে, ওকে। আচ্ছা, সো এই টেমপ্লেটের ভিতরে আমি এখানে লিখলাম এইচ ওয়ান ট্যাগ দিয়ে আমি লিখলাম কি আমাদের যে কোর্সের নাম আছে সেই নামটা লিখলাম Vue J S three master class. So just এতটুকু লিখলাম, এই দেখেন চলে আসছে, বুঝতে পারছি? সো আপনি আপনার প্রথম ভিউ অ্যাপ্লিকেশনে নিজের মতন করে ক্রিয়েট করা ওয়েটা শিখে নিলেন, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয় যে আমাদের পুরো প্রজেক্টের যে কম্পোনেন্ট মানে যা যা ছিল, স্পেশালি আমাদের কাজ করতে হচ্ছে হবে হবে হচ্ছে মেইন ডট জেএস ফাইলের মধ্যে। সো মেইন ডট জেএস ফাইলটা কীভাবে কাজ করে সেটা আমরা বুঝলাম, আর কিভাবে অ্যাপ ডট ভিউ এর মধ্যে আমি আমার যে এইচটিএমএল কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্টটা কীভাবে লিখতে হয় সেটা আমি দেখলাম, ওকে। সো আসেন এরপরে যে ভিডিও, এরপরের ভিডিওতে আমরা দেখব হচ্ছে যে প্রজেক্টের মধ্যে আমরা যে কন্টেন্টগুলো লিখতে চাই বা যে চেঞ্জেসগুলো করতে চাই সেগুলো কীভাবে করতে পারি। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।